আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এআইটিভির পক্ষ থেকে। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের খামারের সবজি বাগানের যে সবজি গেট, যেটি আমরা বলি, আমাদের খামারের একেবারে সম্মুখ ভাগে ভাগে আমরা একটি গেট তৈরি করেছি। যে গেটটি আসলে নান্দনিকভাবে তৈরি করার চেষ্টা করেছি, সেই গেটের ভিডিও এবং আমাদের খামারের সামনের সাইডটি। এখানে আসলে আমরা আদা চাষ করেছি, আসলে অল্প অল্প করে সব কিছুই করা এখানে আমাদের। তো আমরা এখানে বটমরিচের দুটি চারাও লাগিয়েছি। আর মাশাল্লাহ আমাদের এখানে ঘুড়িতে মাচায় অনেক লাউ ধরেছে, ছোট বড় মিলিয়ে অনেক লাউ ধরেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জাতের আম গাছ লাগিয়েছি সেগুলি। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে আমাদের খামারের বিভিন্ন চিত্র। তো সবাই সবার বাড়ির আঙিনায় এভাবেই ছোট বড় যাদের জায়গা যতটুকু আছে সে জায়গাগুলি আপনারা আসলে আপনাদের জায়গাগুলি সদ্ব্যবহার করতে পারেন। তো তাতে করে হবে কি, আপনাদের যে মানসিক একটি প্রশান্তি আপনারা পাবেন, সাথে সাথে আপনাদের সবজির যে চাহিদাগুলো থাকে আসলে সেই সবজির চাহিদাগুলো আপনারা মিটাইতে পারবেন। এটি হচ্ছে মূল কথা। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আশা করছি সবার ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। আর যেহেতু আমরা নতুন, সেহেতু আপনাদের সাপোর্ট আমাদের একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর সেক্ষেত্রে আমাদের ভিডিও করার আসলে আরও বেশি আমরা অনুপ্রাণিত হয়। প্রথম দিকে আমরা ভিডিও করছি, এখন আসলে আপনাদের অনেকের কাছ থেকে আমরা কোনো সাড়া পাই না। এটি হচ্ছে আমাদের আসলে বড় একটি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কারণ প্রাথমিকভাবে আপনাদের সাড়া পেলে আমরা এখানে চাল কুমড়ো গাছও লাগাচ্ছি। চাল কুমড়ো অলরেডি চাল কুমড়া উঠে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের উচ্ছে বা করলা গাছ, পাশে বড়ই গাছ আছে। আর নতুন করে আমরা আরো কিছু সংযোজন করেছি। দেখতে পাচ্ছেন আমাদের সিমের বাগান, সাথে তো আমরা কলার চাষ করেই থাকি সবসময়। আমাদের বাগেরহাট খুলনা অঞ্চলে আসলে কলা তো জনপ্রিয় একটি, অথেন্টিকভাবে একেবারে সম্পূর্ণ জৈব সার দিয়ে রাসায়নিক মুক্তভাবে আমরা এখানে কেমিক্যাল মুক্ত আমরা এই করার চেষ্টা করি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগনের যে ইয়েটি, আমরা এখানে আসলে ড্রাগনের চারা রোপণ করেছি, সেটি দেখতে পাচ্ছেন। আমাদের খামারের একটি ঘরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আমরা ড্রাগন লাগিয়েছি, নাইট কুইন এবং অ্যালোভেরা, সব কিছুই কম কম করে আসলে করার চেষ্টা। ওই পাশে আমাদের পেঁপের অনেক ভিডিও আপনারা দেখেছেন ইতিমধ্যেই। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা কম বেশি করে বাড়ির আঙিনায় আপনারা একটি দুটি করে গাছ লাগিয়ে আপনারা আপনাদের পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। আর যারা একটু প্রফেশনালি করবেন তারা তো করতেই পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছোট খাটো জাতের একটি সিমের জাত। আমরা এখানে প্রচুর মরিচ গাছ আছে আমাদের, যতদূর চোখ যায় মরিচ গাছ। খামারের পাশ ঘেঁষে আমাদের সিম গাছ, লম্বা জাতের যে সিম। এখানে আমরা আসলে ইলাচ গাছ লাগিয়েছি, এগুলি হচ্ছে ইলাচ। এখন আপনাদের একটু চমক দেখাবো। আসলে বৃষ্টি হচ্ছে তো এই জন্য আপনাদেরকে সব ভিডিওগুলো আসলে ভালোভাবে দেখাইতে পারতেছি না। এটি হচ্ছে আমাদের মাত্র দুটি তিনটি লাউ গাছ থেকে আমরা দেখেন এখানে যে লাউ গাছগুলো লাগিয়েছি, আমাদের নিচে মাছ চাষ, সমন্বিত মৎস্য চাষ, আবার উপরে তো আমরা লাউয়ের মাচা তৈরি করেছি। ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন প্রচুর সিম গাছ হয়েছে মাশাআল্লাহ। আমাদের খামারে প্রচুর কাগজি লেবু হয়, আসলে কলা, আমের সময় আমরা আম পেয়ে থাকি। তো আসলে আমরা এভাবে অল্প অল্প করে সব কিছু আমরা আসলে রোপণের চেষ্টা করি এবং সেই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারাও অনুপ্রাণিত হন এবং আপনারাও আমাদের দেখা দেখি শুরু করেন। তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন দয়া করে লাইক কমেন্ট করবেন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আসলে আমরা অনুপ্রাণিত হয়ে থাকি। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলের সুন্দর জীবন কামনা করে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, এআই টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।